আমি হাইব্রিড আওয়ামী লীগ না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি।
ইউনুস ক্রিমিনাল, একটা গুন্ডা এবং একটা কনভিক্টেড আসামি।
অন্য অন্য সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। এই কথা গেলে তো আমরা বলতে গেলে দোষ হবে।
যারা আন্দোলন করেছেন, রাস্তায় নেমেছেন, দেশে পরিবর্তন এনেছেন, আপনারাই বুঝুন।
অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ চালাতে হিমশিম খাচ্ছে, যেখানে সেখানে মানুষকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, ঠিক তখনই হাসিনার পক্ষে রাজপথে হুঙ্কার দিলেন একসময়কার বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা মাসুদ পারভেজ রুবেল। তার ভাষ্যমতে তিনি হাইব্রিড আওয়ামী লীগ নন। তিনি বলেন, আমি ঢাকা ভার্সিটি থেকে আওয়ামী লীগের সাথে যুক্ত আছি। বাংলার এই ক্রান্তি লগ্নে শেখ হাসিনাকে দরকার বলে মনে করেন বাংলার এই সিংহ পুরুষ। তিনি আরও বলেন, প্রিয় নেত্রী হাসিনার পদত্যাগের পর দেশের অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে। দেশের বিভিন্ন জেলায় চলছে চুরি, ডাকাতি, ভাঙচুর, গণপিটুনি দিয়ে মানুষ হত্যা সহ নানা সমাজবিরোধী কর্মকাণ্ড। এই কারণে আমরা চাই শেখ হাসিনাকে পূর্ণ সম্মান ও মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনা হোক, অন্যথায় আমাদের বিক্ষোভ ও আন্দোলন চলমান থাকবে। গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সমর্থকরা বিক্ষোভ করছে। তাদের একটাই দাবি, হাসিনাকে আবার ফিরিয়ে আনা হোক, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে।